হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি, কিন্তু সকাল থেকে যা মেঘলা আর যা গরম, মানে কি বলবো, খুবই ইয়ে লাগছে। আর মানে সকালবেলা এমন হচ্ছিলো মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, এখনই বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি তো একটুও নামেনি। আর এই যে পচা গরম, এই গরমে যেন আরও মানুষ শেষ হয়ে যাচ্ছে। প্রচুর গরম, প্রচুর। আর সকাল সকাল ভাত হয়ে গেছে, আজকে ভাত হয়ে গেছে, আর যা যা তরকারি ছিল সবই এগুলো গরম টরম করে মোটামুটি রেখেছি। এখন দেখি কি রান্নাবান্না হয়। আর এই যে গাছগুলো দেখো, গাছগুলোকে জল দিয়ে দিয়ে পুরো সুস্থ করেছে। একটু জল না পড়লেই শুকিয়ে যাচ্ছে, একটু জল না পড়লেই শুকিয়ে যাচ্ছে। ঠিক আছে, এই গাছটা দেখি দিকটায় রেখে দিয়েছে, এদিকটায় রাখাতে ভালোই হয়েছে। আর এই যে দেখো ফুলগুলো দেখেছো কি সুন্দর ফুটেছে, দেখো গন্ধতে না সন্ধ্যাবেলা একদম বাড়িটা এত সুন্দর লাগে যে কি বলবো। এটাকে এখানে নিয়ে এসছে সকালবেলা, সব চেঞ্জ হয়েছে। আর ওই যে বগনবিলা গাছগুলো সব ওই গেটের সামনে দেওয়া হয়েছে, কারণ ওটা লম্বা হয়ে যাবে নাকি দিয়েছে তো। দেখো এই গাছটার ডালটা বেশ ইয়ে হয়ে গেছে। এই ফুলগুলো খুব বড় বড় হয়। আর এটা হলো টগর ফুল, এই টগর ফুল কবে যে ফুটবে তাও জানি না। হ্যাঁ, ওই বগনবিলা গাছটা এইখানটা লাগিয়েছে, ভালো হয়েছে। দুটোই এদিকে লাগিয়ে দিয়েছে, ভালো হয়েছে, লম্বা হয়ে গেটে পুরো জুড়ে যাবে। এই গেটের সামনে দেখো ওরভাবে দিয়ে দিয়েছে, তাহলে কি ওপর থেকে পুরো গাছটা উঠে যাবে, এইখানটায় উঠে বেশ ইয়ে হয়ে যাবে। আর শিম গাছটা দেখো, এখানটায় মুড়ি আর আম আর দুধ নিয়ে নিয়েছি। ওই মেয়ে কাজে যাবে, খেয়ে যাবে। তা বললাম দুটো ভাত খেয়ে যা, গরম গরম ভাত খেলো না। এই দেখো এটা নিয়ে নিচে মেখে দিই। এটা ম্যাগি নিয়ে আসলো, আর এদিকে ডিম সেদ্ধ। আমি মেয়েকে টক দই তো নিয়ে যাচ্ছে, আর এই ম্যাগিটাও করে দিচ্ছি, আর ওইদিকে ডিম সেদ্ধটাও করে দিচ্ছি, নিয়ে চলে যাক। আবার আজকে এখানটা, আজকে আবার অন্য জায়গায় দিয়েছে ওদের কোম্পানি, একবার এখানে একবার ওখানে ওদের দিয়ে যায়।
কোথায় কোথায় ওদের কাজে পড়ে। ম্যাগি মশলাটা দেবো, এখনও দিইনি, দেবো। ম্যাগিটা হয়ে গেল। আর এদিকে ডিম সেদ্ধটাও হচ্ছে, ফেটে গেছে ডিমটা। মেয়ে চলে গেল, মেয়ের টিফিন টিফিন সব নিয়ে গেল, আর ভাত টাত নিল না কেন, আজকেও আবার অন্য জায়গায় দিয়েছে। তা বললো কীরকম হবে না হবে, থাকিয়ে ভাত নেবো না। তা ঠিক আছে, তা আম মুড়ি দুধ দিয়ে মেখে দিলাম, ওটা খেলো। আর খাবারের মধ্যে নিয়ে গেল টক দই নিয়ে গেল, আর ডিম সেদ্ধ আর ম্যাগি নিয়ে গেল। এইগুলো সব দিয়ে দেওয়া হলো, ও নিয়ে চলে গেল। কেন যেহেতু নতুন জায়গা, আজকে এখানে এমন কাজ, দুদিন অন্তর অন্তর একবার এইখানে ওখানে শুধু চেঞ্জ করছে, একবার ট্রেনিংয়ে পাঠাচ্ছে। যাই হোক, নিতে গেল। এবার আমি একটু চা নিয়েছি আর পাউরুটির টুকরো নিয়েছি, এখন একটু বসে খাই, তারপরে দেখি কী কী কাজ করার আছে। ওয়েদারটা এত মেঘলা হয়ে রয়েছে, না বৃষ্টি আসছে, কিছুই আসছে না। যাই, ছোটো মেয়েকেও ভাত টাত মেখে খাইয়ে দিলাম, চলে গেল পড়াতে। এখন বাসনগুলো আছে, দুনিয়ার বাসন এখানে রয়েছে ওখানে রয়েছে, বাসনগুলো সব মেজে নিই, মেজে ভাবছি কটা জামা কাপড় ভেজাবো, কারণ বিছানার চাদর বালিশের ওয়াটোয়ারগুলো একটুখানি ভেজাবো, ভিজিয়ে যদি পারি কেচে নেবো। কেচে তারপরে আজকে সকালবেলা আমি স্নানটা করিনি বন্ধুরা, দেখো আমার চোখের এই ওপরটা কী হয়েছে, এইখানটাও কী হয়েছে, খুব কষ্ট পাচ্ছি, তা ঠান্ডাও লেগে গেছে চোখে, ওর জন্য ভাবছি একটু পরেই চান করব, আগে এগুলো সব সেরে টেরে নিই, নাহলে তো রোজই রোজ সকালবেলা একদম ঘুম থেকে উঠেই আগেই চান করে নিয়েছি। তবে কালকে অনেকবার জল ঢেলেছি, তারপরে ঠান্ডা মাটিতে কালকে রাত্রে বাইরেই এইখানেই ঠান্ডা মাটিতেই শুয়েছি, কেননা ভালো লাগছিল না কালকে, খুব শরীর খারাপ লাগছিলো। যাই হোক, চলো আগে বাসন টাসনগুলো মেজে নিই, তারপরে আবার যা হবে শেয়ার করবো। স্নান টান করে চলে এসেছি, আর এসে বসে এই টিভি দেখছি। আর আজকে পান্তা ভাত খাবো, পান্তা খাবো, তাই পরেই খাবো। মেয়ের খাওয়া হয়ে গেছে, চলে গেছে ঘরে, একটু পরেই খাবো, খেলেই তো ঘুম পাবে। চাটা খেলাম, খেয়ে এখন একটু আলুটা কাটবো, একটু আলু ভাজা করব। আর তখন বললাম না একটু পান্তা ভাত খাবো, যে তো গরম ভাতও হয়েছিল, আর পান্তা ভাত খাবো, খাইনি কেন ভালো লাগছিল না। তা এখন একটু চা খেলাম আর দু পিস পাউরুটি খেলাম। আর এখন আলু ভাজা টাজা কেটে রেডিও করে রেখে দিই, রেডি হয়ে থাকবে কেন, তারপরে মেয়ে আসবে তখন আবার গরম গরম করে ভাজা হবে। আর ডিম আছে, তারপরে ডিম দিয়ে কী করি দেখি।
এখানে ইয়ে নিয়ে এসছে দেখো, আলুর চপ, আর এটা হলো চিড়ে, সব কিছু কাঠি ভাজা, ঝুরি ভাজা যেটা সব নিয়ে এসছে। আমি আবার একটুখানি পেঁয়াজ আর একটু লঙ্কা নিয়ে নিয়েছি, খাচ্ছি। আর ওখানে মেয়ের জন্য রাখা আছে, বড় মেয়ে এখনই আসবে। একটা চপ খাওয়া হয়ে গেছে দেখো, চপ খাচ্ছি। আর বড় মেয়ে এখনই ঢুকবে, কেন চলে আসছে, কাজ ছুটি হয়ে গেছে, ওর জন্য এনে রাখা হয়েছে। ও চপ খাবে না, ওর জন্য এমনি ভাজাগুলো এনে রেখেছে। আমি তখন সেই আলু কেটে রেখেছিলাম, এখানে আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, তাই বললাম একটু দেরি করে করব, তাই এখন এই কড়াই ভাজনটা চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিই, তেলটা দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক, এটা করব। তারপরে আবার একটু ডিমও আছে, ওখানে ডিম আনা আছে, দেখি ডিম কি করি, ভাজা করি কি পোচ করব।
গত বছর যা একটা ভালো শাড়ি পেয়েছিলাম না,
এই কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
তোমার মেজো বৌমা এখন করে রাখলো তুমি? তুমি ছোট বৌমাকে বৌমা করে রাখলে আর মেজোটাকে মেয়ে করে রেখেছো মা। জেঠু উঠুক, জেঠু উঠলে তখন এই ম্যাঙ্গো ট্রিতে হবে, ওকে? সকাল সকাল মাও ঘুম থেকে উঠে পড়ে, আর আমার ছেলে মেয়েকে স্কুলে পাঠানোর জন্য তাড়াতাড়ি উঠে পড়ি।
এটা কবে ছেড়েছে?
সেই জন্য এক সকাল শ্বশুরের বাড়ির টুকিটাকি গল্প হলো এদিক ওদিকে।
এটা কত তারিখ দেখতো?
কত আম উঠেছে গাছটায় দেখুন, এইগুলো এখনো ছোট ছোট, তবে পাতার ফাঁকেই দেখুন বড় বড় আম আছে।
এই যে এটা ইয়ে করেছে।
এখানে চা বসানোর আগে আমার শ্বশুরবাড়ির বাগানটা আপনাদের একবার দেখাই।
আলুগুলো দিয়ে দিচ্ছি।
একদম ছবির মতো সুন্দর বাড়িটা, সামনেটাতে খুব সুন্দর একটা সুসজ্জিত বাগান, তার পেছনে হচ্ছে বাড়িটা। একদম অ্যালোভেরা গাছ, একটা গোলাপ গাছ, যেখানে একটু মাটি চায় ঠিক সে আমার শাশুড়ি মা একটা করে কাজ বসিয়ে দেয়, সবাই একটা করে কাজ করে। আর এখানে আছে একটা বড় টগর গাছ, সেখানে যেটা আছে আম গাছটা, এটাও কিন্তু সাথে আবার কলা গাছও আছে। একটা আমি এদিকে এক একটা তুলসী নিয়েছি, তুলসী গাছও একটা একটা আমাকে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা একটু করে দিয়ে দিতে হয়। দেখেছো মর্নিংটা দেখেছো?
পেঁয়াজ দিয়ে এই আলু ভাজাটা করলে না খুব সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, ম্যাঙ্গো আমি পরে বসে বসে দুটো জন্য বলবো, ঠিক আছে?
রুটি ভাত সবই দারুণ লাগে খেতে। আমার এটা ভাজাটা হয়ে গেলে বেশ ভাত, গরম গরম ভাত হোক বা কিছু হোক, এটা দিয়ে খেয়ে নেবো, ব্যাস, আর কিছু দরকার পড়বে না।
আমার বাড়ি ঘরগুলো কত দারুণ হয়েছে না? সকালবেলা ঘুম থেকে উঠে মা দুই বাড়িতে প্রায় উঠোনটা ঝেড়ে দেয়, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে চারিদিকটা দেখুন। চলুন একটু চা বসাই। সেদিনের ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে এবারে দেশের গেছিলাম যদি একটু ভালো সুখবর নিয়ে, তাহলে আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়েছে।
এবার
কিন্তু একদিন পর বিয়ে, আর তার আগে রেজিস্ট্রি। তাই আমার তারকের
একটু নুন দিয়ে দিচ্ছি এটার মধ্যে, আলুটার মধ্যে নুন দিয়ে দিলাম,
দোকানের সামনে এলাম, বাগুইআটিতে একটা কাজ ছিল।
আর একটু নুন দিয়ে দিচ্ছি, আর এখানটায় একটু হলুদ দিয়ে দিচ্ছি।
দেখি জল ঢালা ভাতও আছে, এখন দেখি কোনটা খাওয়া যায়। জল ঢালা ভাতটাও যদি খেতে পারি তো খাবো, আলু ভাজা দিয়ে ডিম ভাজা দিয়ে, আর না হলে এমনি ভাত। দেখি কি করা যায় আগে, আগে ভাজাটা হোক। এটা এই যে আলুটা দেখো, এবার এখানে হলো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কাটা ছিল, দিয়ে দিলাম। আলুটা একটু হয়ে এসছে, তারপরে এই কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিলাম। এই গন্ধটা এত সুন্দর লাগে আমার।
গন্ধ এসছে বাইরে। বাইরে এসে এখানে বললো
ছোটো মেয়ে ঘরে ছিল, তা ছোটো মেয়ে এসে বলছে, মা আলু ভাজা করছো? হ্যাঁ আলু ভাজা করছো আমাকে বলছে। আমি বলছি কি হ্যাঁ, না না করেছি। আবার আর বড় মেয়ে বলছে পাশের বাড়িতে হচ্ছে। আর এসে ওইখানটা দেখেছে, গন্ধ পেয়ে গেছে, গন্ধে দৌড়ে চলে এসছে। হ্যাঁ আলু ভাজার গন্ধ পেয়েই চলে এসছে দৌড়ে ওই ঘর থেকে, এত আনন্দ।
আমি খেতে বসে গেছি, আমার খিদে পেয়েছে।
এই যে আলু ভাজাটা হয়ে এসছে, দেখো হয়েই গেছে।
ভাত, ডাল আর পনির তরকারি। আজকে যেহেতু মঙ্গলবার ভেজ, তাই জন্য ডাল ভাত পনির তরকারি। কারণ কালকে রাত্রে বৌদির বাড়িতে অনেকটা তাড়াতাড়ি খাওয়া হয়েছিল, ওই জন্য সকালবেলা এখন খিদে পেয়ে গেছে।
এটা
অনেকটা সকাল না, বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
তুমি পাঠিয়ে এটা আমার
আজকে ভাত টাত খুব স্কিপ হয়েছে, তো খিদে পেয়ে গেছে ভীষণ।
শুকিয়ে এসেছিল মাঝখানে একবার, এই যে আমার জন্য আর ওইখানে ওই যে মাছ
দিয়ে গেছে এটা। রাখা আছে
দোকান এইটা ফাঁকা হবে বলতে পারতে 7টা 10। আমি
এবার নামিয়ে দেবো। যে এখানে খেতে বসে যাচ্ছি, এইখানে আলু ভাজা নিয়ে নিয়েছি, আর এখানে ভাত আছে, আর ডিম ভাজাও নিয়ে নিই। এখানে আলু ভাজা নিয়ে নিয়েছি, ভাত আছে, ভাতটা দিয়ে নিই, গরম গরম ভাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিমটা ভেঙে গেছে।
ডিম দিয়ে দিলাম, আর আলু ভাজা দিয়ে দিচ্ছি, আর ওখানে ডাল আছে, আর এইখানে তো একটা চিকেন আছে, তরকারিও আছে। চলো দেখো বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেল। তা আমি তো এই বাটির মধ্যেই ভাতটা খেয়ে নিলাম। আর এই যে তোমার আমার বরেরও খাওয়া হয়ে গেছে, সবই খাওয়া মোটামুটি। আলু ভাজা, রুটি ও আলু ভাজা ভাত এই দিয়ে খেয়ে, এই যে মাংসর জায়গাতেই পড়ে রইলো, মাংসটা আর কেউ খেলো না। কারণ ডিম এসে গেছে তো, ডিমের পোচ করে সব খেয়ে নিল। আর ওইদিকে আমার বড় খেলো, মিষ্টি ছিল, মিষ্টি খেয়েছে। এই যে ভাত, অল্প ভাতই করেছিলাম, তাও ভাত এতটা থেকে গেল। তা খাওয়া দাওয়া হয়ে গেল, তা ভালোই খেলাম গরম গরম। আজ দুপুরে ভাত টাত খাইনি, তা এখন বেশ গরম গরম ভালোই লাগলো খেতে। তা
পাউরুটি খাওয়া
হ্যাঁ
পাউরুটি খাওয়া বিকালবেলা পাউরুটি খেয়ে নিয়েছিলাম চায়ের সাথে 5টার সময়।
হ্যাঁ, চা পাউরুটি খেয়ে নিয়েছিল।
ভালোই লাগে, শরীর হালকা থাকবে।
আর আর সত্যি কথা, জল ঢালে রাখা হয়েছিল, ভেবেছিলাম জল ঢালা খাবো, কিন্তু খাইনি। জল ঢালা ভাত জল ঢালার মতনই হাঁড়িতেই রয়েছে, ও আর দৌড়ে কেউ দেখেনি। আমি ভেবেছিলাম খাবো, তা আমাদের বললো না থাক, ওই গরম গরম এটাই খাও। তা আমিও ভাবলাম ঠিক আছে, আলু ভাজা করেছি বেশ পেঁয়াজ দিয়ে। আমার এই আলু ভাজাটা এত ভালো লাগে, এই আলু ভাজা দিয়ে রুটি আর ভাত আমার ভীষণ ভালো লাগে খেতে। তা যাই হোক, একটুখানি বেশি করেই করেছিলাম। তা সব খাওয়া দাওয়া হয়ে গেলো, মেয়েরা খেয়ে ওই ঘরে চলে গেল, আর এই আমি আর আমার বর এই খেলাম। তা আর এই যে এরাও এত মুখের ইয়ে হয়ে গেছে বন্ধুরা, যে কি বলবো, এদের ভাত মেখে দেয়া হলো, খেলো না, ওদের এসব চলে না। আবার মাংস ঝোল দিয়েও, মাংস টাংস দিয়ে করলেও খেতে চায় না ঝোল দিয়ে ভাত। ওই আলু দিয়ে আর অল্প মাংস ভেঙে যদি দিয়ে দেওয়া হয় তাহলে খাবে, কিন্তু ঝোল দিয়ে খেতে চায় না ওরা।
দুধ দিয়ে খাবে, ঘি মাখা একটু খাবে,
ওইগুলো খাবে। মানে
ডাল দিয়ে ঘি আলু ভাতে মেখে দিলে
এত সুন্দর ভাতটা এখন মেখে দিয়ে আসলো, খেলো না, এসে এখানে বসে রয়েছে, মানে খেলো না, মানে কি বলবো।
অল্প ঘি।
যাই হোক, সারাদিন তো আজকে রান্নাবান্না যা দেখালাম, কিছুই তো সেরকম রান্নাবান্না করিনি, আর এই এখনই করলাম এই আলু ভাজা টাজা, যাই হোক ভালোই খেলাম। তা আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রেখো। আবার তোমাদের সাথে কথা হবে কাল সকাল থেকে, যা যা হবে সব তোমাদের শেয়ার করব। তা এখন বাজে 1:15। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।